শেখার সবচেয়ে সুন্দর দিক হলো, এটি এমন একটি সম্পদ যা কেউ কখনো তোমার কাছ থেকে কেড়ে নিতে পারে না। ব্যর্থতা মানে শেষ নয়, এটি শুধু নতুন করে শুরু করার সুযোগ দেয়। তাই যে কোনো পরাজয় হলে ছাড়লে হবে না, লেগে থাকতে হবে, পরিশ্রম করে যেতে হবে। আপনি যদি পরিবর্তন চান, তাহলে আগে নিজেকে বদলান, কারণ পৃথিবী কখনো আপনার ইচ্ছা মতো বদলাবে না। শিক্ষা অর্জন করা সহজ, কিন্তু প্রকৃত শিক্ষা অর্জন করা সহজ নয়। পুঁথিগত শিক্ষা আপনার মাথায় থাকবে, কিন্তু প্রকৃত শিক্ষা আপনার ব্যবহারে থাকবে। শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র, যা আপনি পৃথিবী পরিবর্তন করতে ব্যবহার করতে পারেন। শিক্ষা শুধু ভালো রেজাল্ট পাওয়ার জন্য নয়, মানুষ হিসেবে নিজেকে গড়ে তোলার জন্য। একজন শিক্ষিত মানুষ বই মুখস্থ করে না, সে জীবনকে বুঝে চলতে শেখে। সময় আমাদের জীবনের কোনো কিছু নষ্ট করে না, শুধু শিখিয়ে দিয়ে যায় বাস্তবতা কী। যখন আপনি আপনার স্বাচ্ছন্দ্যের জায়গা থেকে বেরিয়ে আসবেন, শুধুমাত্র তখনই আপনি আপনার পরিবর্তন, উন্নতি এবং নিজেকে বদলাতে পারবেন। আপনি যদি কোনো কিছুর ঝুঁকি না নেন, তবে আপনি আপনার সব কিছুকে ইতিমধ্যে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছেন। নিজের আত্মসম্মান বাঁচাতে একা থাকা শ্রেয়। একা থাকা খারাপ কিছু নয়। মনে রাখবেন, চাঁদ একা, তবুও জ্বলজ্বল করে। পৃথিবীতে টাকাই সব। টাকা থাকলে কাঠের পুতুলও কথা বলতে চায়, আর টাকা না থাকলে খুব কাছের মানুষগুলোও মুখ ফিরিয়ে নেয়। ছাতা এবং মন তখনই কাজ করে যখন খোলা থাকে, বন্ধ অবস্থায় দুজনই বোঝা হয়ে যায়।